কোথায় ছিলাম কেন এলাম, কোথায় হবে ঠিকানা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? কোথায় ছিলাম কেন এলাম, কোথায় হবে ঠিকানা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? আল্লাহ খালিক আল্লাহ রব, তিনি মালিক তিনি সব, মন প্রাণে তার অনুভব, কেন তুমি করো না? আল্লাহ খালিক আল্লাহ রব, তিনি মালিক তিনি সব, মন প্রাণে তার অনুভব, কেন তুমি করো না? তাকছো কেন অসৎ পথে ফিরে এসো তুমি, কুহুন আশায় গড়ছ সম্পদ, সম্পদ কবরে যাবে না। তাকছো কেন অসৎ পথে ফিরে এসো তুমি, কুহুন আশায় গড়ছ সম্পদ, সম্পদ কবর যাবে না। ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? যখন তোমার মরণ হবে, সাদা কাফন তোমার আপন হবে, লাশ বলিয়া সবাই ডাকবে, ব্যক্তি পরিচয় থাকবে না। যখন তোমার মরণ হবে, সাদা কাফন তোমার আপন হবে, লাশ বলিয়া সবাই ডাকবে, ব্যক্তি পরিচয় থাকবে না। ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা? ওরে ও ভোলা মন, কেন তুমি ভাবনা?
কোথায় ছিলাম কেন এলাম, কোথায় হবে ঠিকানা? ওরে ও ভোলা মন কেন তুমি ভাবনা? ওরে ও ভোলা মন কেন তুমি ভাবনা? মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গে সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গে সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষের রং দেখাইলা মাটির উপর, উপর সাইরা একদিন তুমি যাইবা মাটির ভিতর। মাটির মানুষের রং দেখাইলা মাটির উপর, উপর সাইরা একদিন তুমি যাইবা মাটির ভিতর। সাঙ্গ হবে রঙ্গ মেলা, সাঙ্গ হবে রঙ্গ মেলা, রঙ্গরে মন কিছুই নাই। এই মাটি তোর সঙ্গে সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গে সাথী, মাটি আসল ঠিকানা। অহংকারে মাথা উঁচু উঁচু তোমার নজর, গর্ব সবই করব হবে ডাক পড়িলে মন্তর। অহংকারে মাথা উঁচু উঁচু তোমার নজর, গর্ব সবই করব হবে ডাক পড়িলে মন্তর।
আপন সবাই পর হইবে, আপন সবাই পর হইবে, সঙ্গে কেউ হবে না। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা।
আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। দুনিয়ার উপর বর করিয়া স্বপ্ন দেখো কত, এ স্বপ্ন তোর ভেঙ্গে যাবে রঙিন মানুষের মতো। দুনিয়ার উপর বর করিয়া স্বপ্ন দেখো কত, এ স্বপ্ন তোর ভেঙ্গে যাবে রঙিন মানুষের মতো। এ কথাকে মনে রেখো, এ কথাকে মনে রেখো, জীবনটাকে সাজাও না। এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা, এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা। অর্থ কড়ি গাড়ি বাড়ি যাবে না তোর সাথে, সাদা কাপড় পরে তুমি যাবে শূন্য হাতে। অর্থ কড়ি গাড়ি বাড়ি যাবে না তোর সাথে, সাদা কাপড় পরে তুমি যাবে শূন্য হাতে। তোর লাগিয়া কাঁদবে দুদিন, তোর লাগিয়া কাঁদিবে দুদিন বন্ধু আর আপন জনে। এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা, এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা। মন যা চাহে করছো তাহা বলে সেদিনটাকে, যেদিন তোমার ডাক পড়বে প্রভুর তরফ থেকে। মন যা চাহে করছো তাহা বলে সেদিনটাকে, যেদিন তোমার ডাক পড়িবে প্রভুর তরফ থেকে। যিনি মালিক এই ধরনী, যিনি মালিক এই ধরনীর, তাকে স্মরণ করো না। এ যেন তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা, এ যেন তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা। আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, আইসো খালি যাইবা খালি, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা, এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা, এ যে নয় তোর আসল বাড়ি কবর আসল ঠিকানা।